অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম উদ্বোধন। সকল বাধা অতিক্রম করে তরুণ প্রজন্মই Bangladesh এর অগ্রযাত্রা এগিয়ে নিয়ে যাবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশাবাদ। দেশের পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও উন্নতি, অবনতি উত্তরাঞ্চলে, দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত। চলতি বছর হজ পালন করতে গিয়ে ১৩০১ জন হজ হাজির মৃত্যু, জানালো সৌদি কর্তৃপক্ষ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার সংবাদে। আপনাদের সাথে আছে আমি তানভীর এলিন। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে পুরো সংবাদ।
আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান। একবার মরে দুইবার মরে না। আমার মৃত্যু আসে থাকে যদি, আমি হাসতে হাতে যাব, আমার বাঙালি জাতকে অপমান করে যাব না, তোমাদের কাছে ক্ষমা চাইব না। এবং যাবার সময় বলে যাব, জয় বাংলা, স্বাধীন বাংলা, বাঙালি আমার জাতি, বাংলা আমার ভাষা, বাংলার মাটি আমার স্থান।
শিক্ষার্থীদের উপর কোনো চাপ নয়, তারা যেন আনন্দের সঙ্গে লেখাপড়া করতে পারে তা নিশ্চিতের উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, তাঁর সরকার এমন একটি সৃজনশীল শিক্ষা ব্যবস্থায় যেতে চায় যেখানে শিক্ষার্থীরা আনন্দ মুখর পরিবেশে নিজেরাই আগ্রহ নিয়ে পড়াশোনা করবে। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে মাধ্যমিক থেকে স্নাতক ও সমমান পর্যায়ের অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন প্রধানমন্ত্রী। একই অনুষ্ঠানে মেধাবী শিক্ষার্থীদের হাতে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ ২০২৪-এর সেরা মেধাবী পুরস্কার এবং বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার অ্যাওয়ার্ড ২০২৩ তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রিপোর্টে আরও জানাচ্ছেন আসিফুর রহমান, ক্যামেরায় ছিলেন রুবায়াত হাসান।
আমার মতো মালিহাদের পিতা যখন বলেন, তোর আর স্কুলে যাওয়ার দরকার নেই, কাল থেকে তোর মায়ের সাথে কাজে যাবি, তখন মনে হয় এটাই যেন আমাদের চিরকালের নিয়তি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, সেই দুর্ভাগ্যের নিয়তির শিকার আমাকে হতে হয়নি। আপনার শিক্ষা সহায়তার জাদুর পরশে আমার মতো লাখো মালিহা আজ স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছে।
নুসরাত জাহান মালিহা উপবৃত্তি তার শিক্ষা গ্রহণে বাধা হতে দেয়নি পারিবারিক অসচ্ছলতাকে। শিক্ষা প্রসারে সরকারের এমন নানা উদ্যোগ সম্ভাবনার নতুন দুয়ার খুলে দিয়েছে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মালিহার মতো অদম্য মেধাবীদের।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের অনেক কষ্টের সুন্দর সমাপ্তি ঘোষণা করেছেন। ধন্যবাদ আপনাকে।
প্রতিকূলতা জয় করে এগিয়ে চলা এমন মেধাবী শিক্ষার্থীদের হাতে সোমবার প্রধানমন্ত্রী তুলে দেন বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ ২০২৪-এর সেরা মেধাবী পুরস্কার এবং বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার অ্যাওয়ার্ড ২০২৩। একই অনুষ্ঠান থেকে মাধ্যমিক থেকে স্নাতক ও সমমান পর্যায়ের অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শিক্ষাটা একটা আনন্দমুখর পরিবেশে করা, সেই পদ্ধতিটাতে আমরা এটা বাস্তব কথা।
বক্তব্যে সরকারে এসে শিক্ষা ব্যবস্থার উন্নয়নে যে প্রচেষ্টা তা তুলে ধরেন প্রধানমন্ত্রী।
এখন যদি সারাক্ষণ কেউ বলে পর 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 দিকটা উঠে এসেছে।
আশাবাদ ব্যক্ত করেন শেখ হাসিনা।
আমি এই কথাগুলি শোনার পরে সত্যি কথা বলতে কি আমি খুব স্বস্তি অনুভব করছি এই কারণে যে আগামী দিনের Bangladesh, এই Bangladesh এগিয়ে চলার Bangladesh, বদলে যাওয়া Bangladesh, এই Bangladesh নিয়ে আর দুশ্চিন্তার আমার কিছু নেই।
বলেন, মেধাবী নতুন প্রজন্মই যোগ্য কারিগর হবে আগামীর উন্নত সমৃদ্ধ দেশ পরিচালনার।
কারণ এখন আমাদের এই ছোট্ট সোনামণিরাই নিয়ে যাবে এই Bangladesh কে, স্মার্ট Bangladesh গড়ে ভবিষ্যতে পরিচালনাও তারা করবে। এবং যে শিল্প ক্ষেত্রে যে পরিবর্তনটা এসে যাচ্ছে, চতুর্থ শিল্প বিপ্লব, তার উপযুক্ত দক্ষ কারিগর অর্থাৎ স্মার্ট সিটিজেন হিসেবে গড়ে উঠবে আমাদের এই আজকের ছেলেমেয়েরা, এটাই আমি বিশ্বাস করি।
কে কি বলল তাতে গুরুত্ব না দিতে বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের শিক্ষা সহায়তা ট্রাস্ট ফান্ড, এটা আমি 2012 সালে প্রস্তুত করি।
আহ্বান শিক্ষার্থীদের প্রতি, তারা যেন এগিয়ে চলেন আত্মবিশ্বাস আর আত্মমর্যাদা নিয়ে।
কারণ জাতির পিতা যে কথাটা বলেছেন যে নিজের উপর বিশ্বাস থাকতে হবে, দেশের দায়িত্ব যখন নেবে দেশের জন্য কোনটা ভালো সেটা নিজের চিন্তা থেকে আসতে হবে। আর কেউ একটু সমালোচনা করলেই অমনি সেটার জন্য ভীত হয়ে যেতে হবে, আমি এটা বিশ্বাস করি না। আত্মমর্যাদা বোধ, আত্মবিশ্বাস, এটাই মানুষকে শক্তি দেয়। কাজে আমি আমাদের শিক্ষার্থী যারা তাদেরকে এটাই বলবো যে সবসময় এই চিন্তাটাই করতে হবে। কে কি বললো আর অমনি শুনে চোখের পানি ফেলা বা মুখ লোকানো মোটেই তা না, নিজের বিশ্বাস থেকে চলা শিখতে হবে, তাহলে এই দেশকে তোমরা এগিয়ে নিয়ে যেতে পারবে। আমি বিশ্বাস করি সকল বাধা অতিক্রম করে Bangladesh এর অগ্রযাত্রা আমাদের তরুণ সমাজই এগিয়ে নিয়ে যাবে।
অনুষ্ঠানে সভাপতির বক্তব্য রাখেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আরও বক্তব্য দেন প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার ও সচিব মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ সোলেমান খান। আসিফুর রহমান, Bangladesh Television.
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে আজ বঙ্গভবনে সাক্ষাৎ করেছেন Bangladesh College of Physicians and সার্জনস বিসিপিএস এর নির্বাহী কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে একটি প্রতিনিধি দল। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, সাক্ষাৎকালে প্রতিনিধি দল বিসিপিএস এর একাডেমিক সহ সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, তথ্য প্রযুক্তি ও বিজ্ঞানের নতুন নতুন উদ্ভাবনের ফলে চিকিৎসা বিজ্ঞানেও দ্রুত পরিবর্তন আসছে। তিনি বলেন, বিশেষজ্ঞ চিকিৎসক তৈরির ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি হাতে কলমে শিক্ষা দেওয়ার পদ্ধতিকে অগ্রাধিকার দিতে হবে। জনগণ যাতে বিদেশে না গিয়ে কম খরচে উন্নত চিকিৎসা পায় সেজন্য দেশে আন্তর্জাতিক মানের বিশেষজ্ঞ চিকিৎসক তৈরি করার উপর জোর দেন রাষ্ট্রপতি। বিসিপিএস এর কার্যক্রমে সন্তোষ প্রকাশ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আশা প্রকাশ করেন, চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে আন্তর্জাতিক মানের বিশেষজ্ঞ চিকিৎসক তৈরিতে বিসিপিএস কার্যকর ভূমিকা রাখবে। রাষ্ট্রপতি সচিবগণ এ সময় উপস্থিত ছিলেন। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী বলেছেন, জীবনযাপন পদ্ধতি পরিবর্তনের মাধ্যমে অসংক্রামক ব্যাধি প্রতিরোধ করা সম্ভব। তিনি আজ সংসদ ভবনের শপথ কক্ষে workshop on NCD awareness and CPR training programme শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। জাতীয় সংসদ সচিবালয়ের সিনিয়র সচিব KM Abdus সালামের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন এবং স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা সহ বিভিন্ন সংসদ সদস্যগণ উপস্থিত ছিলেন। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী বলেন, সারা বিশ্বে হৃদরোগের মতো অসংক্রামক ব্যাধির প্রাদুর্ভাব বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, হৃদরোগের ঝুঁকি মোকাবেলায় ব্যাপক গণসচেতনতা তৈরি করতে হবে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আওয়ামী লীগ কর্মীদের দল আর বিএনপি অভ্যন্তরীণ কোন্দল ও মধ্যরাতে পদায়নের দল। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট আয়োজিত আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় তিনি একথা বলেন।
আওয়ামী লীগের ৭৫ বছরের পথ চলায় আওয়ামী লীগ প্রতিকূলতা, প্রতিবন্ধকতা মোকাবেলা করে এগিয়ে গেছে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার বহু অপচেষ্টা হয়েছে, প্রয়াস হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে মানুষের কাছ থেকে সরানো যায়নি। আওয়ামী লীগের সৌন্দর্য হচ্ছে আওয়ামী লীগ নেতার দল নয়, আওয়ামী লীগ কর্মীদের দল। আওয়ামী লীগের সাথে অন্য দলের পার্থক্য হচ্ছে আওয়ামী লীগে আভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা আছে।
বিএনপি সহ অন্যান্য অনেক দলে আভ্যন্তরীণ গণতন্ত্রের কোনো চর্চা নেই। Bangladesh এ গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে, গণতন্ত্রকে শিকলবন্দি করা হয়েছে। সেই শিকলবন্দি গণতন্ত্র শেখ হাসিনার নেতৃত্বেই এবং শেখ হাসিনার নেতৃত্বেই বারবার মুক্তি লাভ করেছে।
ব্যক্তির দুর্নীতির সংবাদ প্রকাশ করতে যেয়ে কোনো প্রতিষ্ঠানকে যাতে হেয় না করা হয় সে বিষয়ে গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
অবশ্যই দেশে দুর্নীতি হলে সেটির সংবাদ আসবে। আমাদের সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু ইচ্ছাকৃতভাবে কোনো প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করার প্রয়াস হিসাবে যদি ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশন করা হয়, তাহলে বুঝতে হবে সেটি ষড়যন্ত্রের অংশ। এবং কোনো ইনভেস্টিগেশনের আগেই কাউকে গণমাধ্যমের সামনে তাকে দুর্নীতিবাজ বলা, সেটিও সমীচীন নয়।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠশিল্পী ডাক্তার অরূপ রতন চৌধুরীর সভাপতিত্বে জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের প্রতিষ্ঠাতা সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোবারক আলী শিকদার ও সাধারণ সম্পাদক অরুণ সরকার রানা সভায় বক্তৃতা করেন। সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল ও হাওর পাড়ের গ্রাম। তবে উজানের পানির ঢলে টাঙ্গাইল, বগুড়া এবং গাইবান্ধায় বন্যা পরিস্থিতি অবনতি হচ্ছে। অব্যাহত আছে নদী ভাঙ্গন। এদিকে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছে জেলা প্রশাসন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৃষ্টি না হওয়ায় এবং সুরমা ও কুশিয়ারা সহ সবকটি নদীর পানি কমায় সিলেটে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। সুরমা নদীর পানি সিলেট পয়েন্টে বিপদসীমার ৩২ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নগরের বেশিরভাগ এলাকার পানি নেমেছে। সিলেট নগরের বেশিরভাগ ওয়ার্ড থেকে পানি নামলেও এখনও ৮টি ওয়ার্ডে বন্যায় আক্রান্ত ১৫,০০০ মানুষ। আশ্রয়কেন্দ্র থেকে গত ৩ দিনে প্রায় ৯,০০০ মানুষ আশ্রয়কেন্দ্র ছেড়েছেন। তবে এখনও নগর এলাকা ও জেলার ৩১০টি আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন ১৯,৭৩৮ জন মানুষ। বন্যা দুর্গত এলাকায় চিকিৎসা সেবায় ১৩১টি মেডিকেল টিম কাজ করছে। বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ায় জেলার সকল পর্যটন স্পট খুলে দেওয়া হয়েছে। বগুড়ায় যমুনা নদীর পানি আকস্মিক বৃদ্ধি পেয়েছে। জেলার ধুনট উপজেলার শহরাবাড়ি পয়েন্টে গতকাল পানি ২৩ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এতে নতুন করে বন্যা পরিস্থিতির আশঙ্কা করছে পানি উন্নয়ন বোর্ড। সেই সাথে জেলার কিছু কিছু জায়গায় নদী ভাঙন তীব্র আকার ধারণ করেছে। আকস্মিক বন্যা মোকাবেলায় জেলা প্রশাসনের পক্ষ থেকে নগদ টাকা, জিআর চাল, শিশু খাদ্য, গোখাদ্য সহ সকল প্রকার ত্রাণ প্রস্তুত রাখা হয়েছে।
টাঙ্গাইল জেলার প্রধান তিনটি নদীর পানি কমলেও অন্য নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এদিকে নদীর পানির তীব্র স্রোতের কারণে টাঙ্গাইল সদর, ভুয়াপুর ও মির্জাপুর উপজেলার বিভিন্ন এলাকায় নদী ভাঙন অব্যাহত আছে। নদী ভাঙন তীব্র হওয়ায় আতঙ্কিত হয়ে পড়েছেন নদী তীরবর্তী গ্রামগুলোর বাসিন্দারা। গত কয়েকদিনে ভাঙনের কবলে পড়ে নদী তীরবর্তী এলাকার ফসলি জমি, বসতবাড়ি ও বিভিন্ন স্থাপনা নদী গর্ভে চলে গেছে। ভাঙন প্রতিরোধে কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। এদিকে উজানে পানি কমলেও হাকালুকি হাওর অধ্যুষিত বড়লেখা, জুড়ি ও কুলাউড়া উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। দীর্ঘস্থায়ী রূপ নিচ্ছে হাওর ও ভাটি অঞ্চলের বন্যা। জেলা প্রশাসন জানিয়েছে, মৌলভীবাজারে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ৪৯টি ইউনিয়নের ৬৩,২৫০ পরিবারের ৩,৫১,০০০ মানুষ। এর মধ্যে আশ্রয়কেন্দ্রে শেল্টার নিয়েছেন ৬,০০০ মানুষ। যদিও অনেকেই আশ্রয়কেন্দ্র ছেড়ে নিজ বাড়িতে যাচ্ছেন। বন্যা আক্রান্ত মানুষের মাঝে চাউল, শুকনো খাবার ও বিশুদ্ধ পানি বিতরণ করা হচ্ছে। উজান থেকে নেমে আসা পানি কমতে থাকায় গাইবান্ধার তিস্তা, ব্রহ্মপুত্র, করতোয়া ও ঘাঘট নদীর তীরবর্তী এলাকায় তীব্র ভাঙন দেখা দিয়েছে। এর ফলে সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর, বেলকা, কাপাসিয়া ও শ্রীপুর ইউনিয়নে নদী ভাঙনের শিকার ২০০ পরিবারকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। অন্যদিকে পানি কমতে শুরু করায় গাইবান্ধা সদর উপজেলার মোল্লারচর, গিদারি, কামারজানি ও ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি ও ফজলুপুর ইউনিয়নে ভাঙন শুরু হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ বিতরণের জন্য ১৫ লাখ টাকা, গোখাদ্য ক্রয়ের জন্য ৫ লাখ টাকা, শিশু খাদ্য ক্রয়ের জন্য ২ লাখ টাকা, জিয়ার হিসেবে চাল, ডাল, শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। সুনামগঞ্জে সুরমা, কুশিয়ারা, বোলাই নদীর পানি হ্রাস পেলেও হাওরপাড়ের বেশ কিছু গ্রামের কয়েক হাজার মানুষ এখনও পানিবন্দী রয়েছে। বন্যায় গ্রামীণ সড়কের ব্যাপক ক্ষতি হওয়ায় মানুষের চলাচলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে। সরকারি, বেসরকারি এবং বিভিন্ন সাহায্য সংস্থার উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে নগদ অর্থ, শুকনো খাবার এবং খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে রান্না করা খাবার ও চাল বিতরণ করা হয়েছে। Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.
Saudi আরবে এবার পবিত্র হজ পালন করতে গিয়ে ১৩০১ জন হজ যাত্রীর মৃত্যু হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। সৌদি আরবের স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ আল জালাজেল বলেছেন, এবারের মৌসুমে মারা যাওয়া হজ যাত্রীদের ৮৩% ছিলেন অনিবন্ধিত। তাঁরা পর্যাপ্ত আশ্রয় বা আরাম ছাড়াই সরাসরি কড়া রোদের মধ্যে দীর্ঘ পথ হেঁটেছিলেন। তিনি আরও জানান, মারা যাওয়া হজযাত্রীদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন বয়স্ক, তাদের অনেকে দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। সৌদি আরবের স্বাস্থ্যমন্ত্রী জানান, মারা যাওয়া সবাইকে শনাক্ত করে তাঁদের পরিবারকে সেই তথ্য জানানো হয়েছে। যথাযথ মর্যাদার সঙ্গে সবার দাফন নিশ্চিত করা হয়েছে, দেওয়া হয়েছে মৃত্যু সনদ। ফাহাদ আল জালাজেল বলেন, কোনো ধরনের মহামারী কিংবা বিস্তৃত পরিসরে রোগবালাই ছড়িয়ে পড়া ছাড়াই এবার পবিত্র হজ মৌসুম সফলভাবে শেষ হয়েছে। দেশটির জাতীয় আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী হজের সময় মক্কার মসজিদুল হারামের তাপমাত্রা ছিল ৫১.৮ ডিগ্রি সেলসিয়াস।
ফিরছি দেশের সংবাদে। ধানমন্ডির ৩২ নম্বরে আজ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছে নবনিযুক্ত সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় সেনাবাহিনীর একটি সুসজ্জিত দল গার্ড অফ অনার প্রদান করে। পরে বঙ্গবন্ধু সহ ১৫ আগস্ট শহীদ বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্য এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া করা হয়।
এবং তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। বঙ্গবন্ধুর পিতামাতা সহধর্মিণী বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এর আগে সকালে ঢাকা সেনানিবাসে স্বাধীনতা যুদ্ধের স্মৃতিস্তম্ভ শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পরে সেনাকুঞ্জে তিনি একটি গাছের চারা রোপণ করেন। এ সময় সেনাবাহিনীর একটি চৌকস দল তাকে গার্ড অফ অনার প্রদান করে। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাভারে জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বিয়েবাড়ি কিংবা যে কোনো দাওয়াতি অনুষ্ঠানে প্লাস্টিকের তৈরি ওয়ান টাইম তৈজসপত্রের ব্যবহার এখন বেশ জনপ্রিয়, যদিও তা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। পরিবেশের কথা বিবেচনা করে পঞ্চগড়ে গড়ে উঠেছে পরিবেশ বান্ধব সুপারি গাছের খোল দিয়ে তৈরি ওয়ান টাইম তৈজসপত্র তৈরির কারখানা। আর এই কারখানা গড়ে ওঠায় সৃষ্টি হয়েছে অনেক কর্মসংস্থান। পঞ্চগড় প্রতিনিধি মোহাম্মদ আমিন খসরু লাভলুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নানা সামগ্রী তৈরি করে বেশ জনপ্রিয়তা পেয়েছে পঞ্চগড়ে স্থাপিত পরিবেশ বান্ধব ইকো গ্রিন বিডির তৈজসপত্র। জীবাণুমুক্ত করে তৈরি এই সকল পণ্য ব্যবহারের পর অতি সহজেই পচে জৈব সার হয়ে যায়। আর প্রাকৃতিক উপাদানে তৈরি এবং দেখতে সুন্দর হয় এর চাহিদাও অনেক বেশি। প্রত্যন্ত অঞ্চলে এই মিল গড়ে ওঠায় তৈরি হয়েছে নারী পুরুষের কর্মসংস্থান।
সংসারে খুব অভাব অনটন ছিল, আমি ওইখানে কাজ করতেছি, সংসারে সহযোগিতা করব।
আমি আগে ঢাকায় থাকতাম, এখন আমার বাড়ির পাশে একটা ফ্যাক্টরি হয়ে গেছে। এই জায়গায় এখন আমি অপারেটর হিসাবে কাজ করতেছি, এখন পরিবার আমার ভালোভাবে চলতেছে।
এখানে চাকরি করে মোটামুটি ভালোভাবে চলতেছি, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের লেখাপড়া করতে পারতেছি ভালোই।
আমার খুব আগে অভাব ছিল, এখন আমরা এখানে কাজ করে আমার অভাব নাই।
এখানে সময় দিয়ে কাজ করি, কাজ করে আমি যে বেতন পাই তা দিয়ে আমার সংসারে অনেক আর কি সুবিধা হয়।
মিল কর্তৃপক্ষ জানায়, ওয়ান টাইম তৈজসপত্রের ব্যাপক চাহিদা রয়েছে এখানে। এই কারখানা গড়ে ওঠায় মিল অভ্যন্তরে নারী পুরুষের কর্মসংস্থান ছাড়াও এলাকায় অনেক মানুষ গ্রামে গ্রামে ঘুরে সুপারি গাছের খোল সংগ্রহ করে মিলে বিক্রি করে আয় রোজগার করছেন।
আমরা এখানে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। ডে এবং নাইট দুই শিফটে কাজ করে 50-60 জন বিভিন্ন এলাকায় এগুলা সংগ্রহ করে তাদের ডিলারশিপ দেওয়া আছে। সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে প্লেট, বাটি, স্যুপের বাটি তৈরি করে বিভিন্ন বড় বড় শহরে আমরা সাপ্লাই দেই।
আর্থসামাজিক উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কৃষিভিত্তিক ও দেশীয় পণ্য উৎপাদনের নতুন নতুন শিল্প কারখানা গড়ে তুলতে আগ্রহী উদ্যোক্তাদের দ্রুততার সঙ্গে সহজ শর্তে ঋণ সুবিধা প্রদান করা হবে বলে জানান বিসিক কর্মকর্তা।
পঞ্চগড় জেলায় অসংখ্য ক্ষুদ্র এবং কুটির শিল্প গড়ে উঠেছে এবং অসংখ্য মানুষের কর্মসংস্থান হচ্ছে। এর প্রেক্ষিতে এ ধরনের যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা যদি বিসিকের সহযোগিতার জন্য আমাদের অফিসে আসেন, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।
পরিবেশ বান্ধব তৈজসপত্র তৈরির এই কারখানা স্থানীয় দরিদ্র বেকার মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিয়েছে। ক্ষুদ্র ও কুটির শিল্প বিকাশে এলাকা ভিত্তিক বাস্তবধর্মী নীতিমালা গ্রহণ, ঋণ সহযোগিতা সহজীকরণ করা গেলে প্রত্যন্ত অঞ্চলেও ক্ষুদ্র শিল্প কারখানা গড়ে ওঠার মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে আর কমবে আমদানি নির্ভরতা। Desk report, Bangladesh television.
দূর থেকে দেখলে মনে হবে এটি একটি আম বাগান, আসলে এটি একটি লতানো সূর্যপুরী আম গাছ। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার মডুমালা গ্রামে প্রায় 2 বিঘা জমি জুড়ে বিস্তৃত রয়েছে 230 বছরের সূর্যপুরী আম গাছটি। গাছটি ঘিরে ইতোমধ্যে এলাকাটি পরিচিতি ছড়িয়েছে দেশ বিদেশে। এটি এশিয়ার সর্ববৃহৎ গাছ বলে জানায় কৃষি বিভাগ। ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি মাসুদ রানা পলকের পাঠানো তথ্যচিত্র নিয়ে খালেদ মাসুদের ডেস্ক রিপোর্ট।
ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারি সীমান্তের মন্ডুমালা গ্রামে প্রায় ২ বিঘা জমি জুড়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ২৩০ বছর বয়সী বিশাল আকৃতির সূর্যপুরী আম গাছ। এই গাছটিকে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আম গাছ হিসেবেও ধরা হয়। গাছটির উচ্চতা আনুমানিক ৮০ থেকে ৯০ ফুট। এর পরিধি ৩৫ ফুটের মতো। মূল গাছের চতুর্দিকে অক্টোপাসের মতো মাটি আঁকড়ে ধরে আছে ১৯টি মোটা মোটা ডালপালা, যা সাধারণ আম গাছের তুলনায় অনেক বেশি মোটা। বয়সের ভারে গাছের ডালপালা মাটিতে নুয়ে পড়লেও গাছটির শীর্ষভাগে সবুজের সমারোহ। গ্রীষ্মকালে সমস্ত গাছে ভরে থাকে সূর্যপুরী আমে। প্রতিদিনই দেশ বিদেশ থেকে পর্যটকদের আনাগোনায় মুখরিত হয়ে ওঠে এলাকাটি।
প্রকৃতিপ্রেমী এবং বৃক্ষপ্রেমীদের জন্য একটি অনন্য জায়গা হচ্ছে বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারী গ্রামের এই সূর্যপুরী আম গাছ। প্রত্যন্ত অঞ্চলে একটি দুর্লভ ভ্যারাইটি বলা যায় এরকমের একটি আম গাছ রয়েছে, যা Bangladesh এর আমের ঐতিহ্যে একটি গুরুত্বপূর্ণ বৃক্ষ হয়ে আমাদের এখানে যারা ভিজিটর আসেন, Bangladesh এর বৃক্ষপ্রেমী যারা আসেন, তারা এটি দেখতে আসেন। আমরা দেখে একটি মুগ্ধ হয়েছি। বাংলাদেশ টেলিভিশন আশা করছি যে এই ধরনের ঐতিহ্যগুলোকে, বিশেষ করে প্রাকৃতিক ঐতিহ্য বা বৃক্ষ এই এলাকায় যা আছে তা তুলে ধরবে।
প্রায় 200-250 বছরের পুরনো গাছ। কিন্তু আমি এসে সত্যি অবাক হয়ে গেছি, এত বড় একটা গাছ, আস্ত একটা বাগান মনে হচ্ছে, একটা গাছে একটা বাগান।
ছুটির দিনে এখানে অনেক মানুষই থাকে, আর এখন গাছে তো অনেক ভরা আম।
আমের মৌসুমেই আমি এই গাছটিকে দেখতে এসেছি এবং ভীষণ ভালো লাগছে এই গাছটি দেখে। পাশাপাশি এটাও ভালো লাগছে যে এত দর্শনার্থী ঠাকুরগাঁয়ের জন্য এই আম গাছ একটি গৌরব বলে আমি মনে করি।
তো আমার অনেক ভালো লেগেছে, আমরা অনেকে এসেছি এখানে, অনেক মজাও পেয়েছি।
সুস্বাদু, সুগন্ধি, রসালো আর ছোট আটি সমৃদ্ধ সূর্যপুরী আম জাতটির অনন্য বৈশিষ্ট্য। গত বছর প্রায় ৪৫ থেকে ৫০ মণ আম বিক্রি করা হয়েছিল গাছটি থেকে। এবারও প্রচুর ফলন হয়েছে বলে জানান গাছটির ইজারাদার।
40 হয়তো 45 মন আম আবার আমাদের টার্গেট করছে আসবে, আসে মানুষ এখানে আম নিল, আমাদের আম গাছের গোড়ায় বিক্রি হয়।
ইতোমধ্যে পর্যটকদের বিশ্রাম ও খাবারের জন্য একটি রেস্ট হাউস তৈরি করা হয়েছে বলে জানান ঠাকুরগাঁও জেলা প্রশাসন। নামাজের জন্য জেলা পরিষদের পক্ষ থেকে নির্মাণ করা হয়েছে একটি মসজিদ। প্রকৃতির আপন খেয়ালে বেড়ে ওঠা গাছটি আজ দাঁড়িয়ে আছে ইতিহাস হয়ে। Khaled Masud, desk report, Bangladesh television.
Saint ভিনসেন্টে ICC T20 বিশ্বকাপের সুপার এইটের শেষ ম্যাচে আগামীকাল আফগানিস্তানের মুখোমুখি হবে Bangladesh. ম্যাচটি শুরু হবে Bangladesh সময় আগামীকাল সকাল 6:30টায়। এদিকে আজ রাতে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে ভারত। সেন্ট লুসিয়ায় ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত 8:30টায়। দর্শক, শেষ করব দুপুর 2টার সংবাদ, তবে তার আগে শিরোনামগুলো জানাবো আরেকবার। অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম উদ্বোধন। সকল বাধা অতিক্রম করে তরুণ প্রজন্মই Bangladesh এর অগ্রযাত্রা এগিয়ে নিয়ে যাবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশাবাদ। দেশের পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির আরও উন্নতি, অবনতি উত্তরাঞ্চলে, দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত। চলতি বছর হজ পালন করতে গিয়ে 1301 জন হাজির মৃত্যু, জানালো সৌদি কর্তৃপক্ষ। দর্শক, এ ছিল এখনকার মতো সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।